হ্যাঁ ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? হুম। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও ভালো আছি ভাইয়া, thank you. ভালো থাকাটাই ভালো। আহ, আপনারা কমেন্ট করেন না, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, বুঝতে পারতেছি না। আচ্ছা, আসুক সিজন গল্পটা নিয়ে কথা বলি। ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি লাইভ আছে তাও আমি বলতে পারতেছি না। কেমন আছেন তানিয়া ফুজা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা? হ্যাঁ ভাইয়া, অনেকদিন পর লাইভে দেখছি আপনাকে, thank you. Israt Tamanna, লাইভে আসলাম না, এখন থেকে লাইভ আসা বাদ দিয়ে দিব। জান্নাত আক্তার, কেমন আছেন ভাইয়া? জি জান্নাত আক্তার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার আইডিটা আপনার চেঞ্জ করে নেন আপু, হ্যাঁ মনে কিছু নিয়ে না এই কথা বলার কারণে। হিমু ভাইয়া অন্যরা বিজি থাকে তো, তাই ওদের লাইভে আসা হয় না। কেমন আছো ছোট ভাই? আচ্ছা, এই গল্প লেখা শেষ হয় না, কবে দিতে পারবো এটা নাও আসতে পারে, অন্য কোনো চ্যানেল আসলে আমি বলে দিব। হ্যাঁ, এই গল্পটা এখন রাইটার লেখা শেষ হয়নি, রাইটার লেখেনি তাই দেয়নি।
Why like this? কি কমেন্ট করেন আপনি? নিজে মাথা ঠিক আছে? কোথায় থেকে আসে এরা? এখন থেকে যে উল্টা পাল্টা করবে তাকে একদম চ্যানেল থেকে হাইড দিয়ে করে দিব, যে কখনো হচ্ছে গল্প বা কোনো কিছু নাও শুনতে পারে। সিজন টু এর কথা বলছি, সিজন থ্রি বলিনি। ভাই কোন দেশে অবস্থান করছেন? ঠান্ডা লাগছেন লাগছে নাকি না? আহ, মালয়েশিয়াতে আছি ভাই। হাই ভাই, হ্যালো।
হাই ভাইয়া, বিগ ফান ও ফ্যান। আমি তোমার বিগ ফ্যান আপু। এমডি মাহিম খান। Somiya Akter, hi bro, কেমন আছিস? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই হ্যালো। ভাই আপনার বাড়ি কোন জায়গায়? প্লিজ রিপ্লাই দিবেন প্লিজ প্লিজ। গল্প আমার বাড়ি বাংলাদেশ নরসিংদী। ভাই তোমার নাম কি? রাজ। নতুন গল্প দিন ভাইয়া। হিমু ভাই এক তারিখের থেকে বলছে আগের মতন ভয়েস করবে, হ্যাঁ, সো অপেক্ষা করেন। এর মাঝখান দিয়ে অচেনা মেয়ে সুন্দর মেয়ে এটা সিজন টু পাবেন। সিজন এটাও তিনটা সিজন তৈরি করছি। এখন থেকে যে কোনো গল্প আসবে না, তিন সিজনে আসবে। এক সিজন চালিয়ে আবার এক সিজন লেখা শেষ হবে, এটা দিব, আবার এক সিজন, এমন সিস্টেমে আসবে। তখন আর কেউ বলতে পারবেন না যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন দেশি? তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশি তো খবরই নেই। দেশি তোমার একটা বান্ধবী ম্যানেজ করে দাও, তোমার এক বান্ধবীর সাথে প্রেম করব। তো কি অবস্থা দেশি, কেমন আছো?
কয়জন? তিপ্পান্ন জন দেখতেছে লাইভটা। হ্যাঁ, আর অবশ্যই গল্পটা আর সিজন টুটা আরও ভালো হবে, সিজন থ্রিটা এর চেয়ে ভালো হবে। সিজন টুরও কাজ শুরু হয়ে গেছে, সিজন টু শেষ না করতে করতেই সিজন। আপনাদের গল্প আমার খুব ভালো, thank you. কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আহ, আহ, নাক বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। মুসলমানগুলো বিয়ে হয়ে গেছে, তো হিন্দু দিয়ে আমি কি করবো? কি আশেপাশে যেগুলো আছে না, কি গো কলেজের যে জুনিয়র মেয়েগুলো আছে না, এগুলো এগুলো পাঠিয়ে দেবো একটা। আহ, হিমু ভাই কি এখন ঠিক মতন ভিডিও দিতে চায় না? ভাইয়া একটু অসুস্থ ছিল তো, হয়তো বয়স কম করছিল, এক তারিখের থেকে মেবি বয়স কম করবে, তো মেবি নতুন বছর থেকে আবার আগের মতন গল্প পাবেন। আর বছর শেষ তো একটু কাজ আমরাও মেডিসিন দিতে দিতে জীবন শেষ। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে নাই বা না পাই। রাজ ভাই আপনি অনেক কিউট, thank you. Actually আমি আমার মতনই, কিন্তু আপনারা আমাকে কিউট বলেন, এটাই হচ্ছে বড় কথা। আহ, রিম রুমা আক্তার, আসসালামু আলাইকুম। আসসালাম। Like done, thank you like দেওয়ার জন্য। আচ্ছা, ভয়েস আর্টিস্টের এত অসুস্থ হয় কেন বুঝলাম না, যাকে জিজ্ঞেস করি সে বলে অসুস্থ। আপনারা যদি আমাদের জায়গায় থাকতেন না, তাহলে বুঝতে পারছেন আমাদের কতটা খাটনি হয়।
আমি ছোট বলে আমার কমেন্ট পড়ে না, এ পড়ে দিলাম, আমার কাছে ছোট বড় বলতে কিছু নাই। আম, কেমন আছো ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আহ, জীবন অসহায় মেয়ে যখন সরাস- এই গল্পটা আছে না, কালকে শেষ করে দিব, জান কথা দিচ্ছি। আজকে আরেকটা লাইভ শেষ করে একটা পার্ট দিব, কালকে একটা পার্ট চল্লিশ বা পঞ্চাশ মিনিট দিয়ে শেষ করে দিব গল্পটা শেষ পর্যায়ে। আহ, রিজন বেগম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? বুঝতে পারলাম না আপনার কমেন্টটা নিয়ে। আহ, ভাইয়া আপনি কি বিবাহিত? না না না। এমপি ছেলে গল্পটা দিবেন না? এমপি ছেলে বলতাম না। পুষ্পিতা আর যে থাক, আর আড়াই দেবেন না। কি বল ইবা ইবামণি। হাই ভাইয়া, উম, যাদের বয়স দিতে দেরি হয় তারা শুধু শরীর খারাপ হয়ে বয়স দিতে পারে না। আহ, এদিকে উম, আহ, কিছু কিছু সময় কিছু কিছু সিচুয়েশন আমাদের কন্ট্রোলে থাকে না, বুঝছেন? আর দেশি চারটা বউ আছে। আন্নে আন্নে জানে না এই আন্নে তো আর ব্যাগুনের মান সম্মান ব্যাগুনে করে দিয়েছেন। কি খবর ব্রো? এই তো ব্রো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার তো ব্রো খবর নাই, হোয়াটসঅ্যাপে নক দিলে খুঁজেই পাওয়া যায় না। উম, সত্যি বলতে টাইমটা খুব একটু অনেক খারাপ, কিছু করার নাই বুঝছেন। বসন্ত বৈশাখ, হাই ভাইয়া, হ্যালো। ভালো ভালো। উম, তো কি অবস্থা আব্দুল আল নোমান ভাই? সে আমার সন্ধ্যাপতি জানো সে তুরাপুর। লেখাটা শেষ হোক তারপর ডিসিশন নিব, বুঝছেন?
পুষ্পিতার গল্পটা শেষ দেশি ইজ্জতটা লটপট করে দিল। হ্যাঁ, তোমাকে কিছু বললাম না, বুঝছো, তুমি দেশি মানুষ তাই তোমাকে কিছু বললাম না, নাহলে বলে দিতাম না। ও ভাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাব্বিশ ছাব্বিশ। ভাই হিমু ভাইয়ের সাথে কেউ কি লাইভে আসে? অনেকদিন হতো। দেখা যাক, নতুন বছরে চেষ্টা করব। এখন হিমু ভাইয়া আহ, এখন আর আগের মতো ফ্রি হতে পারে না, বুঝছেন। ভাই কেমন আছেন? আপনার লাইভে জয়েন হতে দেরি হয়ে গেল। দেরি না, সে ঠিক সময়। আপনি কি বাংলাদেশি ভাই? হ্যাঁ আমি বাংলাদেশি। ভাই হিমু ভাইয়া বিবাহিত কি না বিবাহিত সেটা একমাত্র হিমু ভাইয়া বলতে পারবো, আমি কেমনে বলবো? আমারটা আমি বলতে পারবো। সো কে বিবাহিত কে অবিবাহিত এটা তো কোনো ম্যাটার করে না, তাই না? কাকি হাই হ্যালো। হ্যাঁ হিমু ভাই আনমেরিড, হিমু ভাই বিবাহিত না। সো তারপর কারো কে না ভাই, বাংলা বাংলা বলি আপনি যা পোলা, হুম, জাপানি পোলা <laughs> মানে জাপানি কি? আমি পদ্মজা, আমিরের হাওলাদার গল্পটা দিবেন প্লিজ প্লিজ। আসছি, এই গল্পটা অনেক আগে চলে গেছে এইসব। কে তুমি কেন এতদিন পর? একটা মানুষকে খুব মিস করি। বা একটা গান গাও তো। না আপু, আমি এখন বেরিয়ে যাব, আমার দ্বারা হয়তো লাইভ আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, তার জন্য আমি আন্তরিক দুঃখিত।
কেউ কেউ পারলে দশ বিশ হাজার টাকা ধার দেন দুই এক মাসের জন্য, তাহলে গল্প দিতে পারবো, একটু শুনি। এটা অনেক আগের গল্প। এই গল্পটা নিয়ে অনেক কাহিনী আছে ওই গল্পটা নিয়ে। হ্যাঁ, এই গল্পটা সবারই পছন্দ ছিল। তারপর আপন ডায়েরি অ্যাডমিন তামিম ভাইয়া চালাইছে ওই গল্পটা। ভাই আপনার আপনার বউ কি বিবাহিত? প্লিজ প্লিজ রিপ্লাই দিন। সেটা আমার বউর সাথে যখন আমার বিয়ে হবে, হ্যাঁ, ওই মানুষটার সাথে যখন আমার বিয়ে হবে তখন অবশ্যই সে বিবাহিত হবে। বর্তমানে তার সাথে আমার কোনো পরিচয় বা যোগাযোগ নেই। কখনো যদি পরিচয় বা যোগাযোগ হয় তখন জেনে আপনাকে জানাবো। সো এই নাম্বারের সাথে এখনো আমার ওই মানুষটা ওই নাম্বারের সাথে এখনো আমার পরিচয় হয়নি। পরিচয় হইতে আরো কোনো বাকি আছে, যখন পরিচয় হবে তখন জানিয়ে দেবো। হেমিকা হাসো কেন? ডঙ্গি রিসা হাসো না, বুঝছো? এদের কমেন্ট দেখলে আহ, এমনিতে মাথা ব্যথা, বাঁচতেছি না। তারপর আহ, ইটো যে যে বানাইছে তার কাছে অনুরোধ হয়ে গেছে রিকোয়েস্টে, মানে হাহারি রিকোয়েস্ট দেওয়া করার জন্য। সত্যি বলতে আপনার সাথে একটু মজা করলাম, আসলে আপনার গল্প বুঝি ভালো লাগে। হ্যাঁ, সমস্যা নেই, মজা বলতে সমস্যা নেই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভালোবাসার শহরে বা কোনো গল্পের ছোট্ট একটু স্ক্রিপ্টের মাধ্যমে। আর হয়তো এখন থেকে আগের মতন লাইভে আসবো না। সো সিজন টু এর অপেক্ষা করেন, এক তারিখ থেকে পেয়ে যাবেন। টাটা, আসসালামু আলাইকুম। আমার আর আজ সম্ভব হচ্ছে না, সত্যি বলতে আমি লাইভ করতে চাইছিলাম কিন্তু আমার দ্বারা সম্ভব হচ্ছে না, বুঝছেন? দেখি ভাই, পরে কথা হবে।
হ্যালো আঙ্কেল জি, আটা মাথা সুন্দরী খালাম্মা বলেন, আমি শুনছি। হ্যালো বাঙালি প্রেমিক প্রেমিকা, এটা শামীমের ডায়লগ, বুঝছো?